Good morning, welcome to my another video. তো আজকে সকাল থেকে শুরু হচ্ছে একটা ব্লগ। এখানে আগড়াগুলো রোদে দেওয়া হয়েছে কুটার জন্য, গরু খাবে। আর একটা জিনিস দেখাই, এখানে গতকাল যে আমি দেখেছিলাম কলা গাছে যে কাঁধি পেকেছিল, সেই কাঁধিটা আজকে কাটা হয়েছে। ও পাখি খেয়ে নিয়েছিল যে, পাখি একটা খেয়ে গেছে। ও একটা বাবা তো বলছিল পাখি একটা খেয়ে যাক, কোনো অসুবিধা নেই। এই যে কলা কাঁধি, এটা হচ্ছে কাঁঠালি কলা নয়, এটা যে কলাগুলো বাজারে বিক্রি হয় ওই কলা, বাট ঘরের গাছে পাকা তো টেস্ট দারুণ হবে। আর আজকে নন্দীগ্রাম থেকে একজন দাদা এসছেন এই সোশ্যাল মিডিয়ার জন্য, কিছু সমস্যা টমস্যার জন্য। দাদা কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
অনেক দূর থেকে দাদা ছুটে এসছেন, এটা অনেক ভালো লাগছে, ভালোবাসার টানে।
হ্যাঁ
আর যাই হোক বলুন।
সুদীপ খুব ভালো, সুদীপের পেজ সবাই দেখো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, সুদীপকে শেয়ার করো, সুদীপের পেজটা সবাই একটু, সুদীপের পেজ ভালো, সবাই একটু ভালো করে শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা?
thank you দাদা, Thank you একদম। আর এইদিকে আজকে আবার আমাকে নব ফোন করলো, সাইকেলের ব্যাটারি চলে এসছে। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা নয়, তিনটার দিকে যেতে বলেছে, দিলে ব্যাটারিটা ইনস্টল করবে সাইকেলে। তো দেখা যাক কখন কি আসে, যাবো আমি। সাইকেলের ব্যাটারিটা ইনস্টল হবে আজকে। অনেকগুলো ঝামেলা আছে, মানে অনেকটাই টেনশনে আছি, অনেকগুলো ঝামেলা একসঙ্গে চলে এলে যেটা হয় আর কি। তো যাই হোক, দেখা যাক কী হয়। একটু টিফিন করে নেন।
হ্যাঁ সুদীপের হ্যাঁ একটাই খাবো।
এ একটাই মিষ্টি খাবেন নাকি? এমন সময় এসছেন আর দেখছেন তো আমাদের গ্রাম, মানে এখান থেকে কোথাও যে গিয়ে কোনো কিছু ব্যবস্থা করা বড় কঠিন ব্যাপার, একদম একদম প্রত্যন্ত গ্রাম।
হ্যাঁ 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 অবশ্যই, একদম একদম ভেতরে প্রত্যন্ত গ্রামে খুব ভালো লাগছে। আমার বাড়িও গ্রামে, একদম এরকম গ্রামেই বাড়ি।
হুম হুম
হ্যাঁ, আমিও এই গ্রামের ছেলে, গ্রামেই অভ্যস্ত, থাকতে ভালোবাসি।
একদম একদম।
হ্যাঁ
আর ইনি হচ্ছেন প্রফেশনালি একজন শিক্ষক, তো ভালো লাগছে মাস্টারমশাই এসছেন বাড়িতে, অনেক গল্প হবে, আড্ডা হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
একদম। আজকে আবার পুকুরে ফেলা হবে জাল, তো সেইখানে বাবা যাচ্ছেন জাল নিয়ে। বাবা ইয়ে কাঁড় ডুবরে মাছগুলো ধরবেন তো? হ্যাঁ, বন্যায় না পালিয়ে যাবে সখী। সে বছরও কত বড় বড় সাইজের হিতলা সব পালিয়ে এলা, মানে তিনটা আছে এইদিকে ভাসছে মাছগুলো, চোখগুলো ড্যাব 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 করছে। এই দিকটায় জাল ফেলে ওই গর্তটা না আবার কালকে জেগেছিল না আবার, ওখানে যাবে দেখি ফলি মাছ ধরা যায় নাকি। ফলি মাছের কি বাচ্চা হয়েছে? এ সময় হয় না। আর দেখো এইদিকে বজস করে চালা দেখো।
পুরো গুভিয়ে দিল দাদা। এই গোল্ডেন বসছিল এখানে সাইপনাসগুলা। পুকুরে না পড়ে এত পরিমাণ পাতা না পাতা পড়েছে, মাছ আর থাকবে না। আর এই সময় সমস্ত গাছের কম বেশি পাতা ঝরে, আর চারিদিকেই তো গাছ, তো এখান থেকে পাতা পড়ে মাছ আর জালের ভেতর থেকে বেরিয়ে যায়, থাকতেই চায় না। কিচ্ছু নাই, এদিকটা ফেললো নি, প্রথম পাটায় মাছ উঠলো নি মানে, আর এই পুকুরে মাছ ধরা বড় কঠিন ব্যাপার। ওই কোনাতে গিয়ে ফেললো আবার জাল, সব সিলভার কাপগুলো আছে। আর একটু সামনের দিকে ফেললে পুরো চাকটাই পড়তো। হ্যাঁ আজকে নাই মনে হয়, জানো তো বাবা, আজকে নাই মনে হয় সেটা কিছু, গতকাল ছিল। আছে এটা সিলভার কাপ আছে, সিলভার কাপ মাছগুলো আছে, শুধু সিলভার কাপগুলো। অন্য মাছ আছে? ধরো ধরো, টানো টানো টানো, কী মাছ আছে দেখা যাক, দেখা যাক কী মাছ থাকে। দাদা তো বলছে অন্য মাছ কিছু আছে, তো সেটা দেখা যাক। কাই গো সব বাড়ি এলেন কি বাবা? গোল্ডেন আসছে, উপর দিয়ে আসো আস্তে করে। লাইলন টিকা এসছে, বড় লাইলন টিকা, বড় লাইলন টিকা। আমা আসো গো। হ্যাঁ কালপুংসি এসছে বাবা, কালপুংসিটা বাচ্চাটা না, ছোটো বাচ্চাটা এসে ছাড়ো ছাড়ো, ইয়ে বীরবলগুলোকে ছাড়ো আগে।
সে তো বীরবলটা তো ছাড়ো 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 ছাড়ো, আগে সেটা ছাড়ো। বীরবলগুলো বাড়ছে কিন্তু বাবা, সেটা ছোটো ছোটো ছিল না বাবা। লাইন টিকাটা মারবে তো, লাইন টিকাটা, লাইন টিকাটাতে হবে শুধু, হবে তো বাস লাইন টিকাটা মেরে দাও। হুম, আর কাল বসে সময়
এর থেকে বড়টা আসছে না।
এটা বড় আসছিল গতকাল, সিলভার কাপ হয়েছে, আজকে সিলভার কাপ মারা দরকার, লাল টিকাটা মেরে দাও।
মা তোর কাছে গেল
হুম, একদম মেরে দাও, নাহলে হাত টাত ফাটিয়ে দিবে।
কাঁটা আছে প্রচুর।
আস্তে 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 আস্তে, এ বিশাল কাঁটা। ভেটকি মাছ ধরা যেরকম কষ্ট, এই মাছটাও ধরা সেরকম কষ্ট। বাস, আর একটা কি মাছ ছিল ওমা, এইখানে এসে রুই মাছগুলো আটকে আছে। কালপংশিটা একটু বের করে দাও তো, কালপংশি আর একটা সিলভার কাপ আর পাতার কাছে, বুঝতে পেরেছো? ডাব পাতার কাছে, এখানে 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 একটা সিলভার কাপ আছে একটা, বুঝতে পেরেছে? চলে যাবে, আর ফেলতে হবে না আবার, জল ধুয়ে আনো। দেখলাম আমাদের পুকুরে এই মাছ আর কি, ছোটো ছোটো মাছ, মাছ আর বড় হয় না সেরকম খুব একটা, এরকম ছোটো ছোটো থাকে আর কি। এবারে ধরে খেতে এখন কী করে, মাছের যে দাম, এটা ধরে খেলেও চলে।
হ্যাঁ, রোজ রোজ মাছ কিনতে গেলে তো প্রচুর পয়সার খরচ।
প্রচুর পয়সার খরচা, একদম বাস্তব কথাই বলেছেন। আর এখানে কলা গাছটা হয়েছিল, এই কলা কাঁচিটা কাটা হয়ে গেছে, পেকে গেছে কাঁচিটা।
হুম,
পাইপটাতে আছে আছে শিঙি মাছ আছে, কিচ্ছু নেই।
না, সে পাইপটা দূরে থাইলা এ জাল পাকিনা জালে চালিয়েছে,
ও আরে দূরে ছাড়ি দাও না, দড়ি তো বাঁধা আছে, ডুববে নি, ডুববে নি এবার আর।
ডুবি হবে এখন,
হ্যাঁ জল নাই ঢুকলে ডুববে কি করি?
ডুববে।
ডুবে যাবে? আচ্ছা ডুবে গেলে ভালো। হ্যাঁ টিউবওয়েলে আর জল বেরোয় না এবছর, অন্যান্য বছর তবু জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, আরে সরি জ্যৈষ্ঠ না বৈশাখ মাস পর্যন্ত একটু একটু বেরোতো, এবছর একদমই বন্ধ হয়ে গেছে জল। এই জন্য তো চাপে পড়ে গেছি, সাইকেলের ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারি লাগাতে হবে। এদিকে সাবমার্সিবল তো প্রতিদিন চালিয়ে ব্যবহার করাটা কঠিন হয়ে যাচ্ছে ট্যাঙ্কি না বসালে। ট্যাঙ্কি একটা বসাতে হবে, ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, ওয়াইফাই রিচার্জ করাতে আর দশ দিন বাকি। মানে সবগুলো ঝামেলা একদমই একেবারেই এ হয়ে গেছে আর কি, চা হয়ে গেছে।
তাহলে
খুব সমস্যা। এবছর লেবু গাছটাতে সেরকম লেবু ধরলো না, অন্যান্য বছর প্রচুর লেবু ধরতো, ফুল এসছে কম এসছে, অন্যান্য বছর প্রচুর পরিমাণে লেবু ধরতো, প্রচুর লেবু ধরতো।
ফুল এসছে
ও
আমার বাবাকে দেখো গরুর সাথে কথা বলছি,
তুই বল, তুই বল,
গরুকে সে বলছে।
তুই বল, শুই পড়বে।
এ শুয়ে
হ্যাঁ খুশি হবে।
ও কোন শুই পড়বে দেখুন, তুই বল, শুয়ে দিনে তো
হুম
এই গরুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমানোর অভ্যাস।
কালিয়া
হুম এদিকে মা মাছটা কাটছে। অনেক দিনের পরে মা ফার্স্ট প্রথম পাটা
দাদি মাছটা ধরো, দিনে কাটা সুবিধা হবে তোমার।
প্রথম পাটায় কিছু এলো না, আর দ্বিতীয় পাটায় মাছ এলো।
ও দাদি ধরো, হ্যাঁ
প্রথম পাটা পুরো মিস গেল বুঝলে তোমার, এই প্রথমবার। না হলে আমাদের এই পুকুরে প্রথমবারে না পড়লে ধরা মাছ কঠিন হয়ে যায়। এই কাঁটাগুলো কাটতে সবথেকে কষ্ট। তাও এই কাঁটার থেকে আরও যে একটা ওই যে পেছনের লেজের কাছে আছে যে,
ঘষো।
আর তো স্লিপ খাচ্ছে।
স্লিপ না, বটিটা এমন এক জায়গায় ধার করছে, মানে কাটি কাটি সব দিয়েছি।
আর হিয়ালা বুটির বয়স অনেক গেল আজকে। বোনের বিয়ে যত বছর হলো এই বুটিটা তত বছর হলো। বোনের বিয়ে প্রায় পনেরো বছর হয়ে গেল না মা?
বছর হয়
চোদ্দো বছর খানিক হয়ে গেল।
হ্যাঁ ঘষতে হবে, ঘষার দিনে
এ আমাদের ঘরটা তো এগারো বছর হয়ে গেল। আস্তে সাবধান, এই কাঁটাগুলো যেখানে সেখানে ফেলবে না, পায়ে ফুললে বেঁধেলে একদম যাবে পুরো পা।
খাটা না সরু
তা যে সেই যে আর একটা কাঁটা আছে, হ্যাঁ হ্যাঁ আরও একটা কাঁটা আছে, ভীষণ কঠিন কাঁটা। অনেক দিনের পরে গাছের কুমড়ো কাটা হচ্ছে, আহ একদম পাকা কুমড়ো কিন্তু। ও মা, ও বাবা দেখো সলা পড়েছে না, দেখো দেখো না সলা পড়েছে না, দেখো
সে তো হবে, মাছগুলো টিয়ে পড়লে হবে।
না জুড়ে কি সাইডে সেই এগুলো সলা সলা পড়েছে দেখো কীরকম। এটা যেরকম সে সময় কাটলে যেরকম থাকতো,
এটা এটা কিন্তু একটু কাঁচা হয়ে যাচ্ছে তোমরা,
হুম সেটা বি করলো তুমি এর আগেরটা বি কাটতে ওটা কাঁচা ছিল,
হ্যাঁ প্রায় ভয়ে কাটিয়ে গেছে।
না না কাঁচা না রইয়ান ওরকম হয়ে যাবে
একটু থাকলে এরকম হয়, কাটি দেওয়া রাখার দরকার নেই কুমড়া। এ কুমড়ার টেস্ট খারাপ হয়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে, টেস্ট কমে যাবে।
ঘর রইয়ান
এই দেখো কুমড়া, দেখো এই কুমড়াটা পনিকে কাটলে চিড়ি যেতে, মানে একশোটা কাটা চচ্চর চচ্চর আওয়াজ দেয়, সেই আওয়াজ আর নাই। এবার আজকে তো কুমড়াটা তরকারি হবে, দেখো টেস্ট অনেকটা কমেছে কিনা।
না এরকম কমবে।
আর এদিকে আমি কুঁদরি ভাজছি, কুঁদরি আলু, মাছ কেটে এনেছে মা, এদিকে কাঁচকলা ভাজা হবে, আর মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে টক হবে।
আর এখানে বস্তায় সব লেপ টেপ ঢুকানো হয়েছে, মানে কোথায় কি রাখা হবে সব একদম।
চারিদিকে সব এলোমেলো। খাওয়া দাওয়া শুরু করুন দাদা, শুরু করুন।
হ্যাঁ
তোমাকে দিলে
হ্যাঁ, সে তো একসঙ্গে নিয়ে নেবে।
হ্যাঁ চলে আসছে, মা নিয়ে আসছে। আমি এইখানেই বসবো তো, আমার এখানে টেবিলটা থাকতো, টেবিলটা থাকলে আমার বসে খেতে সুবিধা হতো, এতে একটু অসুবিধা হয়, এই জন্য কিছু করার নাই।
টেবিলটা তো সেদিকে রাখা আছে,
তো কদিন খেতে হবে, খাট টাটগুলো ঘরের ভেতর ঢুকলে ঢুকলে তারপরে।
আর এটা হাফ বাইরে পড়ে আছে সেটা।
আর কালকে একটু রং করতে আসবে, রং বলতে প্রাইমার মারতে আসবে বলেছে, ওই প্রাইমারটা মারলে তারপরে ইয়ে করে দেবো। তো আমারও ভাত চলে এসছে, কিছু কিন্তু তরকারি শাক নেই দাদা, খারাপ ভাববেন না। দেখলেন তো আমাদের এই এরিয়ার পরিস্থিতি, যে কোনো কিছু ব্যবস্থা করা যাবে, শুধু পুকুরটা ছিল বলে জাল ফেলে যাই হোক একটু মাছ ধরা গেল আর কি, এছাড়া আমাদের এখানে কোনো উপায় নেই।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমিও একসময় এরকম খাই খেয়েছি, আমরাও খা এরকম খেতে অভ্যস্ত।
খাওয়া দাওয়া শেষ করেই বেরোতে হবে। ব্যাটারিটা আজকে চলে এসছে, ব্যাটারিটা ইনস্টল হবে। আমি রান্নাগুলো করেছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে কিছু মনে করবেন না।
খুব সুন্দর হয়েছে। তুমি তো রান্না করেছো, আমি তো পারি না রান্না করতে।
মিষ্টি কুমড়া দিয়ে টক। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক এখন, তারপরে বেরিয়ে পড়েছেন যাবেন, আর আমিও যাব, কারণ আমার সাইকেল মানে ব্যাটারি লাগাতে যাব। আবার আসবেন দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, টাটা।
খাওয়া দাওয়া ঠিক হলো না, খারাপ কিছু ভাববেন না।
ঠিক আছে, সুদীপকে সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে সুদীপের ভিডিওগুলো। হ্যাঁ, সবাই সুদীপের ভিডিও খুব ভালো করে, কন্টেন্ট সুদীপ খুব সুন্দর।
ঠিক আছে দাদা, সাবধানে যাবেন, আবার দেখা হবে কোনো দিন।
হ্যাঁ হ্যাঁ সুদীপ, তুমি ওদিকে গেলে আমাকে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ একদম একদম দাদা, একদম একদম ঠিক আছে দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, সাইকেল সারাতে যাব, মানে সারাতে বলতে ব্যাটারি লাগাতে। তো সঙ্গে তারটা নিয়েছি, কারণ ব্যাটারি থেকে যে ওয়ারিংয়ের তারটা বেরোবে এখানে, তো তারটা লাগবে। বাড়িতে তার ছিল, সেই তার নিয়ে নিয়েছি। তো চলো মা আসছি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখে শুনে আনতে হবে। তো যাই আগে চেঞ্জ করে আনি। ব্যাটারি এসছে, এই যে হচ্ছে ব্যাটারি, এটা নিলাম। ছত্রিশ ভোল্ট তো মোটর আছে সেই মানে ইয়ে, আর পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিলাম। এবার কত মাইলেজ দিবে নবা?
মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার।
হ্যাঁ তুমি তো একশো আট কিলোমিটার বলে।
এটা একশো আট কিলোমিটার মাইলেজ দিবে, যেহেতু তুমি প্যাডেল করতে পারবে না তার জন্য নব্বই থেকে পঁচানব্বই।
হুম সেইটা হলো মাইলেজ, মেন মাইলেজ হচ্ছে একশো আট কিলোমিটার, কিন্তু আমার প্যাডেল না করতে পারার জন্য দশ কিলোমিটার হয়তো কম দেবে।
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস উঠে গেছে মানুষের প্রতি, এই জন্য আজকে ভিডিওটা করতে হচ্ছে বাধ্য হয়ে।
হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি,
তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ভেতরে যা যাবতীয় কিছু হবে রবিবার দিতে হবে, দিলে
যেদিন তোমার যেদিন তোমার মাইলেজ মনে হবে যে আজকে আমার মাইলেজ কম হচ্ছে, সেদিন তুমি আমাকে দিয়ে যাবে।
হুম হুম
এ রবিবারে যদি দাও আমাকে, ধরো রবিবারের আগে আমাকে দিতে হবে, দিলে আমি কোম্পানির কাছে রবিবারে পাঠাবো।
হুম হুম মানে শনিবার তোমাকে দিতে হবে, দিলে তুমি রবিবার পাঠাবে।
শনিবারে আমাকে দিতে হবে, আমি রবিবারে পাঠাবো, দিলে আবার রবিবারে তুমি পেয়ে যাবে।
হুম হুম
ঠিক আছে,
এই আবার এটাকে আবার আমার স্টিকারিং করতে হবে,
আরে ভালো লাগতো।
ঠিক আছে।
এই নাটগুলো লাগবে, ওই নাটগুলোই টাইট করতে হবে। এবার এটা খুলতে হবে। তুমি আগে এটা খুলে ব্যাটারিটা বার করতে পারতে। সাইকেল ফিটিং হলো, বাট মন মতো হলো না, কারণ এই বাক্স ফিটিং হচ্ছে না, বাক্সকে আবার কেটে ঠিক করতে হবে। তো বাক্সর একটু সমস্যা থেকে গেল। নব আজকে তাড়াহুড়ায় আছে, বৃহস্পতিবার বাড়িতে থাকবে, করে দেবে বলছে। তো দেখা যাক বৃহস্পতিবার ঠিক করলে কেমন কি হয়। আর এরকম সাইজ লাগছে, এরকম বাক্সটা এরকম হয়েছে। ব্যাটারিটা ব্যাগে ভর, চার্জারটা আছে সেই এতে ব্যাগে ভর, নিচে ভরবি ব্যাটারিটা। ও একদিক টেপ লাগিয়ে দিয়েছো তো, একটা খোলা আছে তো খালি, ঠিক আছে। সাইকেলটা কোনো রকম রেডি করে নিয়ে এসেছি আর চার্জে বসিয়েছি। চার্জে প্রায় প্রায় আজকে মানে চার ঘন্টার মতো হয়ে গেল চার্জ হচ্ছে। এখনও মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়নি, কারণ এটা হচ্ছে ব্যাটারিটা হচ্ছে পঁচিশ ভোল্টের ব্যাটারি, সরি পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটা চার্জ দেয় তিন অ্যাম্পিয়ার করে। তার মানে প্রায় আট ঘন্টা ন ঘন্টার মতো সময় লাগবে ব্যাটারিটা চার্জ করতে। এবার একটা কথা বলি, যেই বাক্সটা লাগানো হয়েছে বাক্সটা সেট হয়নি, কোনো রকম স্ট্রিপগুলো দিয়ে বেঁধে রেখেছি। তো বৃহস্পতিবার নব দোকানে যাবে না, সেদিন সে পুরো সেট আপ করবে। আর অ্যাক্সেলেটার কাজ করছিল না, এই অ্যাক্সেলেটার কাজ করছিল না, এর জন্য আমি যখন এই বাক্সটা খুলে দেখি এর ভেতর যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলারের কয়েকটা তার সমস্যা হয়েছিল। বিকালবেলা আমি বাবা সেই তারগুলো কেটে তাতাল দিয়ে ঝালিয়ে ওইগুলোতে টেপ দিয়ে রেডি করে করার পরে মোটামুটি ঠিক হয়েছে। তো এইটা টেম্পোরারি করেছি, বাক্সটা লাগানো হয়েছে টেম্পোরারি, বাট বৃহস্পতিবার পারমানেন্টলি একদম ফিট করব। না ফিট করলে তো হবে না, বাট এখন চার্জ করতে সারা রাত প্রায় লাগবে, কারণ আট ন ঘন্টা চার্জ করতে লাগবে। এখন একটু যাব গ্রামে, যে চব্বিশ প্রহর হচ্ছে সেই চব্বিশ প্রহর দেখতে যাব। তো সাইকেলটা খুলে যাব। মা একটু রান্নাবান্না করে শুয়ে পড়েছেন, এখন নটার মতো বাজে রাত। তো আজকে নাকি একজন ভালো শিল্পী আসছেন, যিনি সনাতন ধর্ম সম্বন্ধে মানে আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থ সম্বন্ধ নিয়ে আলোচনা করবেন। তো যাবো একটু দেখবো, হেসে খাওয়া দাওয়া করে শুবো। আর এইদিকে দেখতে পাচ্ছি এই কলা কিন্তু কাটা হয়েছিল, তিনটা কলা পেকে আছে, এখনও কলা পাকতে বাকি আছে। আর মনের একটা ইচ্ছা আছে যে সত্যনারায়ণের সেবা হবে, তো দেখা যাক কি হয়।
তো চলো একটু সাইকেল নিয়ে আমাদের স্কুল থেকে ঘুরে আসি, তারপরে এসে রাত্রে টানা চার্জে বসে দেবো, ফুল চার্জ করবো। আর ফুল চার্জ করে দেখবো, বলেছে যে একশো আট কিলোমিটার মাইলেজ দেবে, বাট লোডে ওই নব্বই পঁচানব্বই, যেহেতু আমি একদম প্যাডেল করতে পারি না, নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার মাইলেজ দেবে। তো দেখা যাক কালকে ফুল চার্জ, মানে আজকে ফুল চার্জ করে একদম র্যান্ডাম চালাবো, কত কিলোমিটার মাইলেজ দেয়। বলেছে তিন বছরের ওয়ারেন্টি আছে, এখনও পেপার্স দেয়নি, পেপার্সগুলো দেবে বৃহস্পতিবার। আজকে তাড়াহুড়ো করে লব চলে গেছে, তো সব কিছু নেবো। আর তিন বছরের ওয়ারেন্টি বলেছে, কিন্তু একবার মাইলেজ আমি চেক করবো ফুল চার্জ করে কত দূর যাওয়া যায় মিনিমাম একটা হিসাব করে রাখবো। তো দেখা যাক কী হয়। তো চলো যাই একটু স্কুল থেকে ঘুরে আসি।
অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হবে যদি কিনা হরিনাম মহামন্ত্র জপ করা যায়, যদি লীলামৃত আস্বাদন করা যায়।
হ্যাঁ, কত হাজার লোক হবে মনে হয়? তুমি কও না দেখি, তোমার আইডিয়া। হাজার এখান থেকে।
প্রত্যেকেই যে আমরা জ্ঞান শূন্য হয়ে পড়ে আছি, প্রত্যেকেই অজ্ঞান হয়ে পড়ে আছি, আমাদের প্রকৃত জ্ঞান কারোর নেই, আমরা সবাই অজ্ঞান।
হ্যাঁ, ম্যাক্সিমাম দু হাজারের উপরে লোক আছে। এ মাসে মাঝে চলে আছে, সেটা হাজার হবে।
যদি বলেন কিভাবে, আসল জ্ঞান আমাদের নেই বাবা। আমি কি, কি আমার, কেন করে জানে তপত্রয়।
যারা বসে আছে তাদের কথা বাদ দাও।
তো দেখে এলি লোকজন হয়েছে আজকে।
প্রচুর লোক, পা রাখার জায়গা নেই, মানে সে বলে না একটা কথা আছে না, তিল ধারণের জায়গা নেই, সেরকম পরিস্থিতি, প্রচুর পরিমাণ লোক হয়েছে।
হ্যাঁ
কিন্তু যেতে পারলে না, আর গেলে সেখানে বসতে পারতে না, প্রচুর গরম, ভীষণ গরম, সবাই পাখাটা দিচ্ছে, মানে সবাই ভাবছিল হয়তো ঠান্ডা ফান্ডা হবে একটু, বুঝতে পারলে তোমার, এই জন্য অনেকে একটু গরম পোশাক টোশাক পরেছে, গরম মানে একটু মোটা পোশাক টোশাক পরে এসছে পরেছে।
হুম, হ্যাঁ, মশার জন্য পড়েছি।
আর কি গরম, উফ, যেন সবার দম বেরিয়ে গেল। যাই হোক, গতকালও জিলাপি নিয়ে এসেছিলাম আর আজকেও জিলাপি নিয়ে এসেছি।
হ্যাঁ।
গতকাল মা সেরকমভাবে জিলাপিটা খায়নি, আমি বেশিরভাগটা খেয়ে নিয়েছিলাম, তা আজকে তার জন্য জিলাপি নিয়ে এসেছি, জিলাপি। আর সাইকেলটা আবারও চার্জে বসাবো, চলে এসেছি। আর সারা রাত বসবে, ফুল চার্জ করব, তারপরে মাইলেজটা চেক করব কত হচ্ছে, কারণ মাইলেজটা হচ্ছে প্রথম কথা, কারণ এতগুলো টাকা দিয়ে নিয়েছি, চৌদ্দ হাজার টাকা ব্যাটারি বলেছে নেবে, তারপরে বাক্সটা কত টাকা, তো সব মিলে অনেকগুলো টাকা। এই টাকার পেছনে একটা গল্প আছে, সেটাও বলবো কোনো একদিন। তো এখন চলে এসছে রুটি, জিলেপি আর দুধ। তো খাওয়া দাওয়া হোক, তারপর দেখা যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।